চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাঁচলাইশ ৩ নং ওয়ার্ডের ওয়াজেদিয়া এলাকায় মরহুম বাপ্পী স্মৃতি সংঘ নাইট ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় ওয়াজেদিয়া মাদ্রাসা সংলগ্ন মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বায়েজিদ থানা বিএনপি নেতা ও পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ ইসমাইল। বিশেষ অতিথি ছিলেন পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল আলম, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোলেমান বাদশাহ, বায়েজিদ থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আজম নাজের, ওয়ার্ড ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপি নেতা মোহাম্মদ মহিউদ্দিন জুয়েল, থানা বিএনপির সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম, যুবদল নেতা মোহাম্মদ সেলিম, বিএনপি নেতা দিদারুল আলম, মোহাম্মদ ইব্রাহিম ও মোহাম্মদ ইব্রাহিম হোসেন পুতুল, বায়েজিদ থানা যুবদল নেতা ইকবাল হোসেন ডিউর সার্বিক সহযোগিতায় এবং যুবদল নেতা রবিউল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বায়েজিদ থানা যুবদল নেতা সালাউদ্দিন কাদের, সাইদ রেজা, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ রোকেল, বায়েজিদ থানা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল হক তুহিন, মোহাম্মদ নাইম, মোহাম্মদ আরমান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
অনেক মাঠ ছিল, কিন্তু আজকে এখানে খেলা বন্ধ হয়ে গেছে। এখানে টোটালি খেলা মাঠটা আজকে বন্ধ করে দিয়েছে। আমাদের ছেলেরা আজকে কারো বিলে খালে খেলবে এ ধরনের সুযোগ নাই, কারো জায়গা থাকলে ওখানে আজকে বিভিন্ন যারা মালিক রয়েছেন জায়গা তারাও বানা দিচ্ছে আজকে। তো আমাদের সন্তানরা কোথায় খেলবে, কোথায় যাবে আজকে তারা? তো আমি আজকে এখান থেকে আপনাদের সামনে একটি কথা বলতে চাই, আমাদের যদি আল্লাহ পাক সুযোগ দেয়, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, আমরা যদি ইনশাল্লাহ একটা অবস্থানে যাই, এই পাঁচলাইশের জন্য, এই পাঁচলাইশবাসীর জন্য আমরা এলাকাবাসীকে নিয়ে ইনশাল্লাহ আগামীতে একটি মাঠ করার জন্য আমরা একটা কাজ করব ইনশাল্লাহ।
আমি ছাত্রদের বিশেষ করে যুব সমাজের কাছে অনুরোধ করব, আপনারা সব সময় এইরকম খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকবেন, সব সময় লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকবেন, সব সময় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবেন।
পরিবারের অধিপতি, বিশেষ করে মা বাবা, বড় ভাই যারা রয়েছেন, আপনারা আপনাদের কোমলমতি ছেলেদের মেয়েদের দিকে একটু তীক্ষ্ণ নজর রাখবেন, যাতে লেখাপড়ার পাশাপাশি যাতে খেলাধুলাকেও প্রাধান্য দেয়।
যারা ছোট ছোট বাচ্চারা ইয়াবা সেবন করেন, গাঁজা সেবন করেন, বিভিন্ন জাতীয় মাদক সেবন করেন, এগুলো থেকে বিরত থাকবেন। আশা করি এই খেলাধুলার উপরে ঝুঁকি থাকবেন।
আমাদের এই সমাজকে আমরা যদি পরিবর্তন করতে চাই, সমাজকে যদি নেশামুক্ত, চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত করতে চাই, যুব সমাজকে এগিয়ে আসতে হবে।
যারাই ভালো ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, আমার খুব ইচ্ছা, আমি একজন নিজেও ক্রিকেট প্লেয়ার ছিলাম, আমি এই পাঁচলাইশ 3 নম্বর ওয়ার্ড থেকে একটা ফুটবল টিম এবং ক্রিকেট টিম জেলা ক্রীড়া সংস্থাতে যাতে খেলতে পারে সেজন্য কাজ করবো ইনশাল্লাহ।
খেলাধুলার মাধ্যমে আমরা সমাজ এবং রাষ্ট্রকে পৃথিবীর বুকে যাতে তুলে ধরতে পারি, সেই কামনায় আমি।
যে আমাদের তারেক রহমানের যেই ঘোষণা এবং সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত, আমরা আজকে আয়োজন করেছি মাদক এবং সন্ত্রাস মুক্ত করার জন্য, এবং যেন সবাই সন্ত্রাস এবং মাদক থেকে দূরে থাকে।
Enamul Haque Liton, Progoti24tv.